ঢাকা আশুলিয়ার নবীনগর চন্দ্রা হাইওয়ে সড়কের পাশে ফুটপাতে চাঁদা তোলার সময় ঢাকা জেলা তাঁতি দলের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন ওরফে সুসা জাকিরকে গণপিটুনি দিয়েছে স্থানীয় হকার ও এলাকাবাসী। শনিবার একুশে জুন দুপুরে এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, সুসা জাকির ও তার সহযোগীরা প্রতিদিনের মতো এই এলাকায় গিয়ে হকারদের কাছ থেকে জোরপূর্বক চাঁদা আদায়ের চেষ্টা করলে ক্ষুব্ধ হকাররা একত্রিত হয়ে তাদের ধাওয়া করে। এক পর্যায়ে বাঁচতে না পেরে জাকির পাশের দারুল এহসান ট্রাস্টের একটি নিরাপত্তা কক্ষে আশ্রয় নেয়। তবে উত্তেজিত জনতা সেখান থেকেও টেনে বের করে পুনরায় গণধোলাই দেয়। স্থানীয় হকাররা অভিযোগ করে বলেন, সুসা জাকির দীর্ঘদিন ধরে নবীনগর চন্দ্রা সড়কসহ আশেপাশের ফুটপাত থেকে নিয়মিত চাঁদা আদায় করে আসছিলেন। হকাররা একযোগে চাঁদা দিতে অস্বীকৃতি জানালে তিনি তাদের হুমকি দিতে থাকেন। এতে ক্ষিপ্ত হয়ে হকার ও পথচারীরা ধাওয়া দিলে তার বেশ কয়েকজন সহযোগী পালিয়ে গেলেও জাকির ধরা পড়ে গণপিটুনির শিকার হয়। স্থানীয় এক হকার বলেন, সুসা জাকির আমাদের রক্ত চুষে খাচ্ছিল। তার পেছনে রাজনৈতিক প্রভাবশালীদের ছায়া থাকায় এতদিন কেউ মুখ খুলতে সাহস করেনি। আজ আর সহ্য করতে পারিনি, সবাই মিলে প্রতিরোধ করেছি। এলাকাবাসীর অভিযোগ, জাকির স্থানীয় আওয়ামী লীগের কয়েকজন নেতার প্রত্যক্ষ মদদে দীর্ঘদিন ধরে চাঁদাবাজি চালিয়ে আসছিল। ফলে কেউ তার বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলার সাহস পায়নি। থানার এক কর্মকর্তা জানান, লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়রা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেছেন। তারা বলেন, জাকিরের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নিলে সে আবারও ফিরে এসে আমাদের উপর নির্যাতন শুরু করবে। ধামসোনা ইউনিয়ন যুবদলের সহ-সাংগঠনিক সম্পাদক স্বপন হোসেন বলেন, বিশেষ করে পাঁচ আগস্টের পর জাকিরের অত্যাচারে আমরা অতিষ্ঠ। ফুটপাতে চাঁদাবাজিসহ এমন কোনো অপকর্ম নেই যা দলের নাম ভাঙিয়ে জাকির করে না। আমরা তার বিচার চাই। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।